2023 সাল অলরেডি শেষের দিকে, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা যারা ফেসবুকের মধ্যে গ্রো করতে পারেননি বা কিছুদিন আগে কাজ শুরু করেছেন, যাদের পেজের মধ্যে এখনও সেই পরিমাণ ফলোয়ার বা ওয়াচ টাইম গেন হয়নি, তারা কিন্তু 2024 সালের জন্য আলাদাভাবে কিছু প্রস্তুতি গ্রহণ করলে দ্রুত আপনারা ফেসবুকের মধ্যে ইনকাম জেনারেট করতে শুরু করতে পারবেন বা দ্রুত কিন্তু আপনারা আপনাদের ফেসবুক পেজের মধ্যে ফলোয়ার এবং ওয়াচ টাইমগুলো গেন করে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে শুরু করতে পারবেন। তো বন্ধুরা, 2024 সালে কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজের মধ্যে কাজ করার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন আজকের এই ভিডিওটিতে সে বিষয়টি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। যারা আপনারা একদমই নতুন আছেন অথবা যারা এখন পর্যন্ত ফেসবুকের মধ্যে স্ট্রাগল করছেন, এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ দেখে সেই মোতাবেক যদি কাজ করেন, তাহলে কিন্তু দ্রুত ফেসবুকের মধ্যে আপনারা সফলতা পেয়ে যাবেন 2024 সালে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনাদের যাদের ফেসবুক পেজের মধ্যে এখন পর্যন্ত 1000 ফলোয়ার হয়নি, কিন্তু আপনি 6 মাস 1 বছর বা সবেমাত্র কাজ শুরু করেছেন, তাদের জন্য এই টিপসগুলো কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ টিপস হতে চলেছে। তাই একটি পয়েন্টও মিস করবেন না, বা এই পয়েন্টগুলো মিস করলে আপনি কিন্তু আবারও আপনাকে 24 সাল শেষ করে দিতে হবে, ফেসবুকের মধ্যে কিন্তু সফলতা পাবেন না। তো বন্ধুরা, 24 সালে সর্বপ্রথম আপনাকে সফলতা পাওয়ার জন্য যে কাজটি করতে হবে সেটি হলো, অবশ্যই আপনাকে কিন্তু একটি ফ্রেশ ফেসবুক অ্যাকাউন্ট প্রয়োজন বা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যদি আপনার অলরেডি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে এবং সেটি যদি ফ্রেশ থাকে, যদি সেই ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে কোনো প্রকার ভায়োলেশন বা কপিরাইট স্ট্রাইক বা ফেসবুকের যে রুলস এবং গাইডলাইনগুলো আছে সেগুলো যদি আপনি না করে থাকেন, তাহলে অবশ্যই সেই আইডির আন্ডারে অবশ্যই আপনাকে একটি নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে। আর আরেকটি বিষয় মাথায় রাখবেন, আপনার ফেসবুক আইডির যে নামটি আছে সেই নামটি অবশ্যই আপনার এনআইডি অনুসারে কিন্তু রেখে দিবেন। এনআইডি অনুসারে যে ইনফরমেশানগুলো আছে, বার্থ ডেট, ঠিকানা এবং আপনি কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে মেনটেন করে তারপরে কিন্তু ফেসবুক আইডিটির আন্ডারে ফেসবুক পেজটি খুলতে হবে। নতুবা আপনার যদি মনিটাইজেশন চলে আসে, সেক্ষেত্রে মনিটাইজেশন সেট আপ করতে গেলে এই আইডির ইনফরমেশান যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনারা এই মনিটাইজেশনগুলো সেট আপ করতে পারবেন না। তাই অবশ্যই আপনাদের যাদের ফেসবুক আইডির নাম প্রিন্সেস আছে বা মেঘবালিকা আছে বা অমুক রাজার অমুক কন্যা আছে, এরকমভাবে যদি থাকে, বা আপনারা যারা অভিমানী বালক আছেন, এরকম যদি নাম যদি আপনাদের ফেসবুক আইডির থেকে থাকে, তাহলে অবশ্যই সেই ফেসবুক আইডির নামগুলো চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করে নিয়ে আপনার এনআইডি কার্ড অনুসারে সেই নামগুলো রাখবেন, রাখার পরেই এনআইডি অনুসারে ইনফরমেশানগুলো রাখবেন, তারপরেই একটি ফেসবুক পেজ সেই ফেসবুক আইডিটির আন্ডারে ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর আপনাকে কিন্তু সেই ফেসবুক পেজের যে লোগো এবং ব্যানারগুলো আছে অবশ্যই আপনাকে সেটি নিজে থেকে তৈরি করতে হবে, অথবা আপনি আপনার ফোন থেকে সেই পেজের লোগোর জন্য একটি ছবি ক্লিক করে সেই ছবিটি আপনি ফেসবুক পেজের লোগোতে অ্যাড করে দিবেন। যদি এভাবে অ্যাড না করে ফেসবুক থেকে কোনো একটি পিকচার ডাউনলোড করে সেটি অ্যাজ এ লোগো হিসাবে আপনি যদি আপনার ফেসবুক পেজের অ্যাড করে দেন, তাহলে কিন্তু এই লোগোগুলোর কারণে কিন্তু আপনার ফেসবুক পেজটি গ্রো হবে না। বা আপনি যদি কোনো ব্যানার ফেসবুক থেকে ডাউনলোড করে সেই ব্যানারটি আপনার ফেসবুক পেজের ব্যানার হিসাবে অ্যাড করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেম আসতে পারে। তাই অবশ্যই আপনার নতুন ফেসবুক পেজের জন্য লোগো এবং ব্যানারটি অবশ্যই আপনার মোবাইল থেকে ক্লিক করা হতে হবে, বা আপনি যদি গ্রাফিক্স ডিজাইনের কাজ জেনে থাকেন সেক্ষেত্রে নিজে থেকে সেই লোগোগুলো ডিজাইন করে নিয়ে সেই লোগো এবং ব্যানারগুলো আপনার ফেসবুক পেজের মধ্যে অ্যাড করে দিবেন, তবেই কিন্তু আপনার সেই ফেসবুক পেজটি সেফ থাকবে এবং দ্রুত কিন্তু গ্রো করার সম্ভাবনা আছে। আর অবশ্যই আপনি যখন একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, সেই ফেসবুক পেজ ক্রিয়েট করার শুরুর দিন থেকেই আপনাকে সম্পূর্ণ যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পর আপনি যে বিষয়টি সিলেক্ট করেছেন যে আসলে এই বিষয়টি নিয়ে আপনি ফেসবুকের মধ্যে ভিডিও তৈরি করবেন বা এই টপিকের ভিডিওগুলো আপনি ফেসবুকের মধ্যে ক্রিয়েট করবেন, সেই টপিকের শর্ট ভিডিও বা রিলস ভিডিওগুলো কিন্তু আপনাকে সর্বপ্রথম তৈরি করতে শুরু করতে হবে। আপনি যখন শর্ট ভিডিওগুলো আপনার এই ফেসবুক পেজের মধ্যে পাবলিশ করতে শুরু করবেন, আর প্রতিদিন কিন্তু অবশ্যই আপনাকে রিলস ভিডিওগুলো 5 থেকে 6টি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। এভাবে যদি আপনি প্রতিদিন ফেসবুকের মধ্যে রিলস ভিডিওগুলো পাবলিশ করতে শুরু করেন, সেই ক্ষেত্রে বড় ভিডিওর তুলনায় নতুন পেজে কিন্তু এই রিলস ভিডিওগুলোতে হিউজ পরিমাণ ইমপ্রেশন দিচ্ছে ফেসবুক, বা রিলস দিচ্ছে, বা নতুন নতুন মানুষের কাছে কিন্তু নিয়ে যাচ্ছে। তাই অবশ্যই আপনার রিলস ভিডিওগুলো যদি বেশি পরিমাণ এঙ্গেজিং হয় এবং বেশি পরিমাণে এন্টারটেইনমেন্ট ভ্যালু থাকে, সেই ক্ষেত্রে এই ভিডিওগুলোতে কিন্তু হিউজ পরিমাণে ভিউজ আসবে এবং কোনো মানুষের যদি আপনার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু এই রিলস ভিডিওগুলো কিন্তু বেশি বেশি শেয়ার করছে, যার ফলশ্রুতিতে আপনার যদি এক মাসের মধ্যে প্রতিদিন 5টি করে ভিডিও পাবলিশ করেন ফেসবুকের মধ্যে অ্যাজ এ রিলস, তাহলে এক মাসে আপনাকে 150টি ভিডিও কিন্তু পাবলিশ করতে হচ্ছে। এই 150 ভিডিওর মধ্যে আপনার যদি 1 থেকে 2টি ভিডিও ভাইরাল হয়ে যায় এবং 1 থেকে 1.5 মিলিয়ন যদি ভিউজ চলে আসে, সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পাওয়ার যে ক্রাইটেরিয়াগুলো আছে, এই ক্রাইটেরিয়াগুলো কিন্তু ফুলফিল আপনি খুব সহজেই করে নিতে পারবেন এবং আপনার ads on reels, star monetization এবং ইনস্ট্রিম অ্যাড, এই সবগুলো মনিটাইজেশন কিন্তু একটি ভিডিও দিয়ে আপনি করে নিতে পারবেন। তাই অবশ্যই 2024 সালে আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই নতুন একটি ফেসবুক পেজ খুলে সেই পেজের মধ্যে বেশি পরিমাণে রিলস ভিডিওগুলো আপলোড করতে হবে। এক্ষেত্রে রিলস ভিডিও আপলোড করার জন্য আপনাকে যে স্ট্র্যাটেজি ফলো করতে হবে সেটি হলো, আপনাকে অবশ্যই দিনের যে 5টি সময় আছে এই 5টি সময় আপনাকে ভাগ করে নিতে হবে। এই 5টি সময়ে আপনাকে প্রতিদিন একই টাইমে আপনার এই রিলস ভিডিওগুলো কিন্তু পাবলিশ করতে হবে। ধরুন আপনি যদি সকাল 8টায় একটি রিলস ভিডিও পাবলিশ করেন, তাহলে 10টা থেকে 11টার মধ্যে আরেকটা করবেন, আবার দুপুরের দিকে 2টা থেকে 3টার মধ্যে একটা রিলস ভিডিও পাবলিশ করবেন, আবার 5টা থেকে 6টার মধ্যে একটি রিলস ভিডিও পাবলিশ করবেন, পরবর্তীতে এসে রাত্রে 8টা থেকে 10টার মধ্যে একটা রিলস ভিডিও কিন্তু আপনাকে পাবলিশ করতে হবে। এই টাইমটির মধ্যেই আপনাকে প্রতিদিন একদম নিয়ম মাফিক এক মাস প্রতিদিন 5টি করে রিলস ভিডিও পাবলিশ করতে হবে। যদি আপনি প্রতিদিন 5টি করে এই নির্দিষ্ট সময় অনুযায়ী রিলস ভিডিও পাবলিশ করেন, সেই ক্ষেত্রে এই এক মাসের 150টি ভিডিওর মধ্যে থেকে 100% আপনার একটি না একটি ভিডিও অবশ্যই ভাইরাল হবে। এমনকি দেখা যাচ্ছে 2-3টি ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যেতে পারে যদি আপনার ভিডিওর কোয়ালিটি বেশি পরিমাণে ভালো হয়। তাই অবশ্যই রিলস ভিডিও যেগুলো আপনি পাবলিশ করবেন সেই রিলস ভিডিওর কোয়ালিটিগুলো একটু ভালো রাখার চেষ্টা করবেন এবং যে বিষয়গুলো আপনি আপনার ভিডিওর মধ্যে দেখাতে চাচ্ছেন অবশ্যই সেই বিষয়গুলো আপনাকে ক্লিয়ারলি আপনার দর্শকদেরকে বোঝাতে হবে। আপনি এন্টারটেইনমেন্ট দিতে চাচ্ছেন নাকি কোনো ইনফরমেশান দিতে চাচ্ছেন, নাকি আপনি কমেডি ভিডিও তৈরি করছেন, নাকি আপনি ফানি ভিডিও তৈরি করছেন, এই বিষয়গুলো কিন্তু আপনাকে ক্লিয়ার কনসেপ্ট নিয়ে আপনার এই ভিডিওগুলো কিন্তু ফেসবুকের মধ্যে পাবলিশ করে দিতে হবে। পাশাপাশি আপনি যদি চান যে আপনার বড় ভিডিও দেখে ফেসবুক থেকে দ্রুত ইনকাম করতে, তাহলে কিন্তু এই বিষয়টি আপনার একদমই ভুল ধারণা। কেননা নতুন একটি পেজে আপনি যদি বড় ভিডিও আপলোড করতে শুরু করেন সেক্ষেত্রে এই ভিডিওগুলোর ইমপ্রেশন কিন্তু অধিক সংখ্যক মানুষের কাছে কখনোই পৌঁছাবে না ফেসবুক। সেই ক্ষেত্রে আপনাকে 100টি, 150টি বা 200টি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করলে তখন আস্তে আস্তে আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসতে শুরু করবে। এক্ষেত্রে আপনি যদি রিলস ভিডিওগুলো ফেসবুকের মধ্যে বেশি বেশি পাবলিশ করতে শুরু করেন সেই ক্ষেত্রে রিলস ভিডিও কিন্তু দ্রুত নতুন নতুন দর্শকের কাছে পৌঁছায় এবং এই রিলস ভিডিওগুলো থেকে কিন্তু হিউজ পরিমাণে ভিউজ আসে। আপনি একটা কাজ করতে পারেন, সেটি হলো আপনি যে রিলস ভিডিওগুলো পাবলিশ করছেন ফেসবুকের মধ্যে, পাবলিশ করার পর আপনার পেজের মধ্যে যখন 10 থেকে 15 হাজার বা 20 হাজার ফলোয়ার রিলস থেকে চলে আসবে তখন আপনার বড় ভিডিওগুলো পাবলিশ করতে শুরু করবেন এবং পাশাপাশি রিলস ভিডিওগুলোও কিন্তু পাবলিশ আপনাকে করতে হবে। এক্ষেত্রে আপনার রিলস ভিডিওগুলো দিয়ে আপনার পেজটি গ্রো হবে এবং বড় ভিডিও থেকে আপনার যারা অডিয়েন্স আপনার পেজের মধ্যে আসবে তাদেরকে কিন্তু আটকিয়ে রাখতে সাহায্য করবে। তাই অবশ্যই একটি নতুন পেজ বা 2024 সালে একটি নতুন পেজের মধ্যে আপনি বড় ভিডিও দিয়ে কখনোই দ্রুত গ্রো করতে পারবেন না বা ফেসবুক থেকে ইনকামের যে ক্রাইটেরিয়াটি আছে সেই ক্রাইটেরিয়াগুলো কিন্তু পূরণ করতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে 2024 সালে ফেসবুকের মধ্যে সাকসেস হতে হলে এবং দ্রুত ইনকাম করতে চাইলে আপনাকে রিলস ভিডিও দিয়ে শুরু করতে হবে এবং অবশ্যই আপনাকে প্রতিদিন 5 থেকে 6টি রিলস ভিডিও কিন্তু ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। যদি আপনারা এই টাইমটি মেনে 2024 সালে ফেসবুকের মধ্যে কাজ করেন সেভাবে আপনি কিন্তু দ্রুত ফেসবুকের মধ্যে ইনকাম জেনারেট করতে পারবেন এবং আপনারা কিন্তু দ্রুত ফেসবুকের মধ্যে গ্রো করতে পারবেন। যদি আপনারা এই বিষয়টি আমি যে স্ট্র্যাটেজির কথা বললাম এই স্ট্র্যাটেজি ফলো করে সফল না হন তাহলে তারপরে এসে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আপনারা রেগুলারলি প্রতিদিন 5টি করে রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, আপনার ভিডিওর মধ্যে যদি কোনো বিষয় নাও থাকে তারপরেও কিন্তু একটি দুটি আপনার ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই অবশ্যই এভাবে স্ট্র্যাটেজি অনুযায়ী আপনাকে কাজ করতে হবে যদি আপনি ফেসবুকের মধ্যে দ্রুত ইনকাম করতে চান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।